জয় বিষহরি মায়ের জয়। তা কালকে তো মঙ্গলবার গেছে, মঙ্গলবারে একটা ভক্তর আমি ফাড়া কাটিয়েছিলাম। তা ওনার প্রথম সন্তান মেয়ে, তা দ্বিতীয় ছেলে নেবে বলে ফাড়া কাটিয়েছিলাম। তা ফাড়াতে গামছা অনেক কিছু দিয়েছিল, ফল, পাঁচ ফল, পাঁচ পান, পাঁচ সুপুরি, পাঁচ হত্যকি সব কিছু দিয়ে একটা লাল গামছা দিয়ে মায়ের কাছে ঢেকে তার সন্তান চাইছে মায়ের কাছে, ছেলে সন্তান। প্রথমে তো মেয়ে, দ্বিতীয় যেন মা যেন ছেলে দেয়। আর ওনার একটা বংশের প্রদীপ দরকার, একটা ছেলে হলে তো বংশের প্রদীপ, বংশের প্রদীপ তো অবশ্যই দরকার। বংশের প্রদীপের জন্য একটা সবাই ছেলের আশা করে। তা মায়ের কাছে অনেকে ছেলে পেয়েছে। দেখো আজ আমার ছেলে মাকে মানে সকল ভক্তদের মায়েদের ছেলে দিয়েছে। তাই দেখো আমার কাছে কত গোপাল আছে, দেখেছো? গোপালগুলোকে পদ্ম ফুল দিয়ে দেখেছো, সামনে পদ্ম ফুল দিয়েছি, গোপালের সামনে পদ্ম ফুল। আর এই যে মালা, আমি অবশ্যই হাতে একটা সাজিয়ে নিয়ে নিয়েছি, সাজির মধ্যে পদ্ম ফুলের মালা আছে, পদ্ম ফুল আছে, পদ্ম ফুলের মালা নয়, আমি ভুল বলে ফেলেছি, পদ্ম ফুল আছে, মালা আছে। পদ্ম ফুলগুলো এই সাজিতে প্রথমে রেখে দিই। এই সাজিতে রেখে আমি মাকে মালাটা পরিয়ে দেবো আজকে। নবদ্বীপের জাগ্রত মা মনসা মন্দিরে জীবন্ত মাকে। তোমরা আমার সোনা মাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে, আর ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবে, মায়ের কাছে যেন সবাই দর্শন করতে পারে, মায়ের কাছে সবাই আশীর্বাদ নিতে পারে, এইটুকুনি তোমাদের কাছে কামনা করি। মা সত্যি জাগ্রত, খুব জাগ্রত মা। তা এই সোনা মা খুব জাগ্রত। মাকে ভক্তি বিশ্বাস করে ডাকতে হয়, ভক্তি বিশ্বাস নিয়ে মায়ের কাছে আসতে হয়। মায়ের কাছে যে যা ভক্তি নিয়ে আসবে অবশ্যই তার মনস্কামনা পূর্ণ হবেই, মনস্কামনা পূর্ণ অবশ্যই হবে। যারা যে কামনা নিয়ে আসে মায়ের কাছে ছুটে ছুটে, মায়ের কাছে এক এক ভক্ত বড় বড় স্বপ্ন নিয়ে আসে, সেই স্বপ্ন কিন্তু তাদের সত্যি হয়। যে যা কামনা করে মায়ের কাছে, মায়ের সন্তান সবাই তো মায়ের কাছে আশা নিয়ে আসে যেন তার মনস্কামনাটা পূর্ণ হয়। মা কালী সব দেবতার চরণে শতকোটি প্রণাম। জয় জয়।
সম জাগ সম জাগ মা মনসা মা। সবার চরণে বেলপাতা দিতে হয়, সবার চরণে বেলপাতা দিলাম। আর গুরুদেবের চরণে শতকোটি প্রণাম। আর আমার মহাদেব আছে এইদিকে, মহাদেবের জন্য কটা বেলপাতা নিয়ে নিই। মহাদেব, মহাদেবকে একটুখানি ফুল জল দেব অবশ্যই। আমি চলতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। মহাদেব ফুল বেলপাতা দিয়ে মহাদেবকে স্মরণ করে ওং নমঃ শিবা, ওং নমঃ শিবা, ওং নমঃ শিবা, ওং নমঃ শিবা, দেবাদেব মহাদেব, দেবাদেব মহাদেব, দেবাদেব মহাদেব, ওং নমঃ শিবা, হর হর মহাদেব, দেবাদেব মহাদেব, জয় শিব শম্ভু, হর হর মহাদেব, দেবাদেব, জয় ভোলেনাথ। সবাইকে সুস্থ রাখ, সবাইকে ভালো কর মহাদেব। জয় মা, জয় মা, জয় মা। যারা যে সমস্যায় মায়ের কাছে ভুগছে, যারা যে যে সমস্যার সমাধান হচ্ছে না, এই যে নবদ্বীপের মায়ের কাছে দেখছো, তারা অবশ্যই বিশ্বাস ভক্তি নিয়ে মায়ের কাছে আসবে। তোমরা অবশ্যই খালি হাতে আসবে। আমি প্রত্যেকটা ভক্তকেই বলি, তোমাদের টাকা পয়সা ধন দৌলত কিচ্ছু লাগবে না, তোমাদের একটাই জিনিস তোমাদের আনতে হবে, মা মনসার কাছে নবদ্বীপে মনের ভক্তি। আমার মা কিন্তু মনের ভক্তিতেই মুক্তি হয়। মায়ের কাছে ডালা ভরে কিচ্ছু লাগে না, ডালা ভরে আনতে হবে না। মায়ের কাছে খালি হাতে আসবে, হাত ভরে নিয়ে যাবে। কেন আমি মা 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 বলে যে ভক্তদের বলবি কিছুই আনতে না, খালি হাতে আসতে, আমার কাছ থেকে হাত ভরে নিয়ে যেতে। আমার মা সব সময় বলে। মায়ের কাছে দেখেছো আমি প্রত্যেকটা দিন কাঁচা দুধ দিই, আমার মা কাঁচা দুধ খায় প্রত্যেকটা দিন। তা প্রত্যেকটা দিন কাঁচা দুধ দিতে হয় মাকে, আর মাকে ভক্তি করে ডাকতে হয়, তবেই তো মা সাড়া দেয়। মায়ের কাছে ছেলে খেলা, যে মায়ের কাছে বসে আমি নাটক করছি, নাটক করে নিলাম, ভক্তদের মিথ্যা কথা বলে দিলাম, সেটা মা সহ্য করে না। মায়ের কাছে যখন পাপ করবে, পাপ দেখতে দেখতে মা যখন মা দেখছে ভরে গেছে, তখন নিশ্চয়ই দেখবে কাত করে দেয়। আর এই যে যারা মাকে নিয়ে খেলছে, তারা একদিন মায়ের কাছে আমি বলছি মিথ্যে কথা বেশি দিন চলে না। মায়ের কাছে যখন মিথ্যে কথা ভরে যায়, মা তাকে ঠিক সময় মতো কাত করে দেয়। জয় মা।
ভক্তর হয়ে মায়ের কাছে চাই, ভালো রাখে, সবাইকে কৃপা করে। তো মায়ের কাছে জয় মা, জয় মা, মা তুমিও ভালো থেকো। জয় মা, জয় জয় ওম নমো শিবায়, ওম নমো শিবায়, শিবা জয় মা, জয় মা, জয় মা, জয় জয় মা, মা জয় মা, জয়। সবাইকে ভালো রাখ, সবাইকে কৃপা কর মা, সবাইকে ভালো রাখ, সবাইকে কৃপা কর। জয় মনসা মায়ের জয়, জয় বিষহরি মায়ের জয়। মায়ের প্রত্যেকটা কাজ সবাই সফলতা পায়। মায়ের কাছে যেই আসে খালি হাতে সেই হাত ভরে নিয়ে যায়। জয় মনসা মায়ের জয়।